আসসালামু আলাইকুম, আমি Dr. TONOY আপনাদের সাথে আছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে derma roller কি এবং derma roller দিয়ে কী কাজ হয়। আসলে আমরা সবাই কম বেশি derma রোলারের সাথে পরিচিত। যাদের চুল ওঠে বা স্কিন ডিজিজের সমস্যা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু একটা না একটা সময়ে আমরা এই derma রোলারের সাথে পরিচিত হয়েছি। আজকে ঠিক এই derma roller নিয়েই আমরা কথা বলবো যে derma রোলারটা কী এবং কেন ব্যবহার করা হয়। আমি আপনাদের দেখাবো এখন যে derma রোলারটা আসলে কী এবং এটি কিভাবে ইউজ করতে হয়। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি আসলে derma roller এবং এই জিনিসটি দিয়ে আসলে কিন্তু এই পুরো প্রসেসটি কমপ্লিট করা হয়। চলুন আমি দেখিয়ে দিচ্ছি যে আসলে এই derma রোলারটা কীরকম এবং কিভাবে কাজ করে। ঠিক আছে, এটা একটা অনেক রকম পাওয়া যায়। আমি এটি 0.5 mm কিনেছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আসলে কেমন। এ ঠিক এরকম দেখতে এটা, ঠিক আছে, এটি দেখতে ঠিক এরকম। এটি আপনাদের কাছে আর একটু নিয়ে গেলে ভালো দেখতে পাবেন, ঠিক এরকম শেপে এটা দেখতে পাওয়া যায়। হ্যাঁ, এটা কিন্তু আরও কাছাকাছি নিয়ে গেলে আপনারা আরও ভালো দেখতে পাবেন যে আসলে এটি কেমন। ঠিক আছে, এই পুরো জিনিসটি কিন্তু আসলে একটা derma roller. এই derma রোলারটি আসলে চুলের উপরে যে দুই পাশে বা চুলের সব জায়গায় কিন্তু এটা ঘুরে বেড়াতে হয়। স্কিনের ক্ষেত্রেও তাই, স্কিনের সব জায়গায় কিন্তু এগুলো যাদের দাড়ি কমে গেছে তারা কিন্তু এটা ইউজ করতে পারে। ঠিক আছে, এই derma রোলারের আরেক কাজ হচ্ছে এটি যখন আপনি স্কিনে ইউজ করেন তো স্কিনের ভিতরে ছোটো ছোটো গর্ত হয়। যেমন এখানে কিন্তু অনেকগুলো নিডল আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন হয়তো বা স্কিনে অনেকগুলো নিডল আছে এটার মাঝে। এই যে কাঁটাযুক্ত যে জিনিসটা আছে এই কাঁটাগুলো কিন্তু একসময় ফুটে এবং ফোটার ফলে এখানে একটা কোলাজেন আসে, যেটা আমাদের হাত পা কেটে গেলে যেমন আবার রিপেয়ার হতে আসে, ঠিক ওই জিনিসটি কিন্তু আমাদের স্কিনের সাথে হয়। স্কিনের সাথে হওয়ার ফলে তখন দেখা যায় যে ওই জায়গাতে আমাদের বডি একটা সিগন্যাল পাঠায় যে আসলে ওখানে কি করা উচিত। তখন ওখানে এই কোলাজেন আসে বা অন্যান্য আরও যে পদার্থগুলো আসে সেগুলো আসে এবং স্কিনের যে সমস্যাগুলো থাকে সেটা আস্তে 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 রিমুভ হয়ে যায়। ঠিক আছে, তারপরে চুলের ক্ষেত্রে বলি, আসলে আমাদের চুলটা মেন পড়ে কিন্তু ডিএসটির জন্য। ডিএসটি কী কাজ করে, আমাদের চুলের ফলিকলের যে গোড়াটা আছে, মানে যেখানে গর্ত থাকে, মানে চামড়ার নিচে যেখানে চুলটা লেগে থাকে সেই জায়গাটাকে পূরণ করে দেয় মাংস দ্বারা বা চামড়া দ্বারা। এখন এই জিনিসটা কি কাজ করে, এই ছোট ছোট নিডল দিয়ে, ঠিক আছে, এটা কিন্তু ঘুরে, হ্যাঁ, এটা পুরোটা কিন্তু ঘুরতে থাকে, এটাকে ঘোরানো যায়। ঠিক আছে, এটা কিন্তু ঘুরে এবং এটা ঘোরানো যায়। এই ঘোরানো জিনিস দিয়ে কিন্তু আসলে পুরো যে মাথার যে সার্কুলেশনগুলো যেগুলো আছে এগুলোকে কিন্তু কি করা যায়, মানে এভাবে ঘষলে ওই ফাঁকা জায়গাগুলো মানে আর ইয়ে হতে পারে না, পূরণ হতে পারে না, বা ডিএসটি ওখানে মাংস লাগাইতে পারে না। এই যে ঘর্ষণের ফলে আমরা যে এভাবে এভাবে করে বা এভাবে এভাবে করে যে এটাকে ফুটাচ্ছি বা এটাকে দিয়ে একটা মাসাজ করাচ্ছি, এই মাসাজের ফলে কি হয়, এখানে ব্লাড সার্কুলেশন বাড়ে, ঠিক আছে, রক্তগুলো মাথাতে সঞ্চারিত হয় এবং ওখানে নতুনভাবে চুল গজাতে থাকে। এবং একটা গবেষণায় দেখা গেছে যে মানুষের অনেক সমস্যার সমাধান কিন্তু এখন এই derma roller দিয়েই করা সম্ভব। কীভাবে সম্ভব চলুন জানি। আসলে এই derma rollerটা স্কিনের উপর দিয়ে যখন নিয়ে যাওয়া হয় তখনই কেবল এইটি কাজ করে এবং এটি ব্যবহারের পূর্বে অবশ্যই ডেটল বা স্যাভলনের যে পানি মানে লিকুইড যেটা আছে এটা পানিতে মিশিয়ে এটাকে ওখানে নাড়িয়ে চাড়িয়ে ইউজ করতে হবে, নাইতে আপনি আবার অন্যান্য ডিজিজে আক্রান্ত হতে পারেন। কারণ আপনার মাথায় একটা ধরেন ব্যাকটেরিয়া বা জীবাণু রয়েছে, সেটি আপনি এখান থেকে নিয়ে এসে আপনার ফেসের স্কিনে ইউজ করছেন, তো সেক্ষেত্রে কী হবে, উপরের যে স্কিনের যে সমস্যা সেটি কিন্তু নিচে চলে আসবে। এই ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। এখন বলি চলুন, এই সব হয়ে যাওয়ার পরে আপনাকে এই জিনিসটা কখন কখন ইউজ করতে হবে। ঠিকঠাক আপনি যখন গোসল করবেন তার 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে আপনি এটা ইউজ করবেন এবং আপনার যে সাপ্লিমেন্ট রয়েছে যেমন মিনক্সিডিল, এগুলো আপনি ইউজ করবেন, করার পর আপনি গোসল করবেন এবং রাতে শুয়ে যখন যাবেন তার 1-2 ঘন্টা আগে আপনি করে মিনক্সিডিল দিয়ে আপনি শুয়ে যাবেন, তাহলে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। আবার যাদের স্কিন ডিজিজ রয়েছে তারাও কিন্তু এই কাজটা করতে পারেন। আপনার স্কিনে এটা ঘষবেন, ঠিক আছে, ঘষে ঘষে এগুলো কিন্তু ঠিকঠাক মতো রাউন্ড করাবেন, মানে একবার এ পাশে এবং একবার এ পাশ, আপনি দুই সাইডে একসাথে করতে পারবেন না, মানে একসাথে এবার একবার এবারে এবারে এভাবে করা যাবে না। আপনাকে অবশ্যই এক পাশ এক পাশ এক পাশ এক পাশভাবে করে যেতে হবে পর্যায়ক্রমিকভাবে। যদি আপনি এটা না করেন তাহলে দেখা যাবে যে আপনার উপকারের পরিবর্তে অপকারটা বেশি হয়ে গেছে, ঠিক আছে। আপনার অবশ্যই জেনে শুনে কাজগুলো করা উচিত। আমি আপনাকে রেকমেন্ড করব আপনার স্কিনটি কেমন এবং আপনার কতটুকু এই নিডলটি দরকার। যেমন এটা কিন্তু অনেক রকমের আছে, আমি এটা 0.5 mm দেখাচ্ছি, 1 mm আছে, আরও বেশি বেশি আছে। যতটুকু আপনার দরকার একজন ডার্মাটোলজিস্ট আপনাকে বেস্ট এই derma rollerটা সাজেস্ট করবে যে আসলে আপনার কোনটা দরকার, ঠিক আছে। তো আমি যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করছি, বাকিটা আপনি একজন ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন এবং সেই মাফিক আপনি ওষুধ খাবেন, তাহলে আপনার চুল পড়া থামবে এবং আপনি যে স্কিন ডিজিজে ভুগছেন সেটাও সলভ হবে। এখন আসি যে এইটি কারা কারা ইউজ করতে পারবে। আসলে এটি ইউজ করতে পারবে তারাই যাদের কিনা চুলের প্যাটার্ন নিচে চলে যাচ্ছে, মানে দুই দিকের যে আসলে চুল এটা যাদের পিছনের দিকে চলে যাচ্ছে তারা এটি ইউজ করতে পারবে। যাদের মাথার সামনের যে এই মানে যেটাকে ক্রাউন এরিয়া বলা হয়, এই ক্রাউন এরিয়ার চুল কমে যাচ্ছে তারা এটি ইউজ করতে পারবে। আবার যাদের মানে গাল ভর্তি চুলকানি বা র্যাশ হয় তারা এটি ইউজ করতে পারবে। যাদের মুখ একদম শুকনো শুকনো থাকে তারা এটি ইউজ করতে পারবে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে ব্যবহার করা যায়, আরও অনেক কি বলবো যে কারণ আছে, যে কারণগুলোর জন্য এই derma rollerটি ইউজ করা হয়। তবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই যে কোনো কারণে ডাক্তারের শরণাপন্ন হবেন। ইউটিউব চ্যানেলে তো আপনি ভিডিও দেখবেন এবং দেখার পরিবর্তে আপনাকে যে কাজটা প্রধান করা উচিত সেটা একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া। ডাক্তার আপনার সামনে বসে আপনাকে চিকিৎসা দেবে, এটা সবচেয়ে বেশি ভালো। কারণ আপনি বা আমি কতটুকু বা আপনাকে দেখতে পাচ্ছি বা আপনার কতটুকু আমি বুঝতে পারছি, আমি আপনার মতো জাস্ট ভিডিওতে বলে গেলাম, আপনি জাস্ট দেখে গেলেন, তাহলে হবে না। অবশ্যই আপনাকে একজন ভালো একটা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তিনি আপনাকে কিছু টেস্ট দিবেন, সেই টেস্টগুলো আপনি করবেন। এরপরে আপনার মেন কারণ যেটা আছে সেটা বের হওয়ার পরেই কেবল আপনার যেটা মেন সমস্যা সেটা ধরা পড়বে। ধরা পড়ার পরে আপনার সমাধানটা খুব ইজিলি হয়ে যাবে। তো আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান খুব তাড়াতাড়ি।